সন্দেশখালি যাওয়ার পথে ভোজেরহাট থেকে বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে গ্রেফতার করেছে পুলিশ। তাকে লালবাজারের লকআপে রাখা হয়েছে। এহেন অবস্থায় রাজ্যের প্রশাসনকে তুলোধনা করেছেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্স হ্যান্ডেলে ক্ষোভ উগরে দিয়ে তিনি লিখলেন, যেখান থেকে লকেটকে গ্রেফতার করা হয়েছে সেখান থেকে সন্দেশখালীর দূরত্ব 50 কিলোমিটার, 144 ধারার বালাই নেই, তা সত্ত্বেও এই গ্রেফতারি বেআইনি। এদিকে সন্দেশখালীতে আজ শুক্রবার সকাল থেকে ফের উত্তেজনা ছড়িয়েছে। নতুন করে 144 ধারার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে প্রশাসনের তরফে। এই পরিস্থিতিতে আগামী সোমবার আবার সন্দেশখালীতে যেতে চান বলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে আদালত শুভেন্দুর সেই আবেদন খারিজ করে দিয়েছে, জানিয়েছে সোমবার যাওয়া যাবে না। বিরোধী দলনেতাকে অন্য কোনো দিন সন্দেশখালী যাওয়ার পরামর্শ দিয়েছে হাইকোর্ট। ফলে তারপরের কোনো দিন বেছে নিতে হবে শুভেন্দু অধিকারীকে।
আমাদেরকে আটকানো হচ্ছে, আমাদেরকে আটকানো হচ্ছে, আমাদেরকে আটকানো হচ্ছে। এইভাবে আটকাতে পারেন না, এইভাবে আটকাতে পারেন না। আপনারা ইলিগালি আটকাচ্ছেন।
অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.